حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله. حسبي ربي جل الله، ما في قلبي.
আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলেন, ও আমার বান্দারা, তোমরা শোনো, তোমাদের গুনার কারণে তোমরা নৈরাশ হইও না, মনে রেখো আমি আল্লাহ আছি। ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ, আল্লাহ গো, আপনার কাছে আজকে আমার একটা প্রশ্ন আছে, আপনার কাছে আমি একটা জিনিস জিজ্ঞাসাবাদ করতেছি। ও মাওলা রব্বুল আলামিন, আমাদের সম্প্রদায়ের মধ্যে, আমার গোত্রের মধ্যে কোন মানুষটাকে আপনি ঘৃণা করেন? কার গুনাহ অপরিসীম, কার গুনাহ অপরিসীম, সেই মানুষটাকে আমাকে চেনান, সেই মানুষটাকে আমি চিনতে চাই, সেই মানুষটাকে আমি বাছাইকৃত করতে চাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ডেকে বলতেছেন, ও মুসা, সূর্য উদয়ের সময়, সূর্য যখন উদয় হবে, সূর্য উদয়ের সময় এই রাস্তা দিয়ে যদি কোনো মানুষ হেঁটে যায়, মনে করবা সেই হবে তোমার সম্প্রদায়ের মধ্যে গুনাহগার। এটা তুমি মনে রাখবা। সূর্য যখন উদয় হবে, সূর্য যখন উঠবে সকালবেলা, তখন মনে রাখবা এই রাস্তা দিয়ে যদি কোনো ব্যক্তি হেঁটে যায়, সেই হলো তোমার গোত্রের মধ্যে, তোমার সম্প্রদায়ের মধ্যে গুনাহগার। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা মতো সেই রাস্তার সামনে দাঁড়িয়ে রইলেন এবং দেখলেন সূর্য উদয়ের সময় একটি যে একটি লোক তার কোলে একটা বাচ্চা নিয়ে এই রাস্তা দিয়ে আরোহণ করলো, এই রাস্তা দিয়ে রওনা হলো। তখন মুসা আলাইহিস সালামের জানতে বাকি রইল না, এই লোক লোকটি হলো তার সম্প্রদায়ের মধ্যে গুনাহগার। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলতেছে, ও আল্লাহ, আমার সম্প্রদায়ের মধ্যে আমি গুনাহগার বান্দাকে, গুনাহগার ব্যক্তিকে বাছাই করে ফেললাম, কিন্তু এখন আমার সম্প্রদায়ের মধ্যে নেককারকে আমি সেটা বাছাই করতে চাই। এমনকি আমাকে কিন্তু আপনি চেনাতে পারেন যে আমার সম্প্রদায়ের মধ্যে নেককার ব্যক্তিটাকে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডেকে বলতেছে, ও মুসা, তোমার গোত্রের মধ্যে, তোমার সম্প্রদায়ের মধ্যে সেই ব্যক্তি এই নেককার, সেই ব্যক্তি এই নেককার, সেই ব্যক্তি আমার কাছে পছন্দনীয় যে ব্যক্তি এই রাস্তা দিয়ে সূর্য অস্তমিত হওয়ার পূর্বে যাবে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও মুসা, তোমার গোত্রের মধ্যে, তোমার সম্প্রদায়ের মধ্যে ওই ব্যক্তিটিই হলো আমার কাছে পছন্দ, ওই ব্যক্তিটি নেক আমলে পরিপূর্ণ। এই রাস্তা দিয়ে যেই ব্যক্তিটা সূর্য অস্তমিত হওয়ার সময় যাবে। তখন মুসা আলাইহিস সালাম অপেক্ষা করতেছে, না জানি কোন ব্যক্তি এই রাস্তা দিয়ে সূর্য অস্তমিত হওয়ার সময় যায়, তার মতো ভাগ্যবান এই জগতে আর নাই। সুবহানাল্লাহ।
সুবহান
তখন মুসা আলাইহিস সালাম অপেক্ষা করতেছে এই রাস্তা দিয়ে কে জানি আসে, তাকে দেখার জন্য হযরতে মুসা আলাইহিস সালাম অপেক্ষা করতেছে, অপেক্ষারত রইল, দাঁড়িয়ে রইলেন। তখন সূর্য অস্তমিত হওয়ার সময় এই রাস্তা দিয়ে যে লোকটা সকালে এই রাস্তা দিয়ে আরোহণ করলো, যে লোকটা সকালে এই রাস্তা দিয়ে চলে গেল, সূর্য অস্তমিত হওয়ার সময় এই লোকটাই এই রাস্তা দিয়ে আসলো। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেল, অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল, ও আল্লাহ, যে ব্যক্তিটা আমার সম্প্রদায়ের মধ্যে গুনাহগার হিসেবে আপনি বাছাই করলেন, সেই ব্যক্তিটাই আবার কিভাবে নেককারে পরিণত হলো, আল্লাহ সেটা আমাকে আপনি জানান, কিভাবে এটা সম্ভব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ও মুসা শুনে নাও, সকালে এই ব্যক্তিটি খুব গুনাহগার ছিল, তার গুনাহ এত অপরিসীম ছিল যা গণনা করার মতোই ছিল না। এখন সন্ধ্যা হয়ে গেছে, তার গুনাহ আমার কাছে এখন একটা তিল পরিমাণও নেই। কি হয়েছে, কি ঘটনা হয়েছে? মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জানতে চাচ্ছে। যে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার হিসেবে বাছাই করলো, সেই ব্যক্তিটি এখন আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার হিসেবে পরিণত করলো। সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
মনোযোগ দিয়ে শুনবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডেকে বলতেছে, ও মুসা তুমি শোনো, এই লোকটা যখন এই রাস্তা দিয়ে অতিক্রম করতেছে, এই লোকটা যখন এই রাস্তা দিয়ে যাচ্ছে, তখন তার কোলে যে বাচ্চাটা ছিল সে বাচ্চাটা বলতেছে, ও আমার বাবা, ও আমার বাবা, তুমি কোথায় যাচ্ছ? বলতেছে, আমি জঙ্গলে যাচ্ছি। তখন সেই লোকটা বলল, আমি জঙ্গলে যাচ্ছি। তার কোলে যে বাচ্চাটি ছিল সে বাচ্চা বলতেছে, ও বাবা, এই জঙ্গলটা কত বড়? তখন তার বাবা বলল, এই জঙ্গলটা অনেক বড়। তখন বাচ্চাটা আবার প্রশ্ন করলো, ও বাবা, এই জঙ্গল থেকে আর কোনো কিছু বড় আছে কিনা?
তখন এই লোকটা উত্তর দিল, এই জঙ্গল থেকে বড় কিছু হলো এই পাহাড়গুলো, এই জঙ্গলের আশেপাশে যে পাহাড়গুলো আছে সে পাহাড়গুলো এই জঙ্গল থেকে বড়। তখন কুলের বাচ্চাটি আবার একই প্রশ্ন করলো, ও বাবা, এই পাহাড়গুলো থেকে বড় আর কোনো কিছু আছে? তখন এই লোকটি উত্তরে বলল, হ্যাঁ তো আছে তো, এই পাহাড় থেকে অনেক বড় হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমান, এই পাহাড়গুলো থেকে অনেক বড় আসমান। তখন এই ছেলেটি আবার বলল, বাবা, এই আসমান থেকে বড় আর কোনো কিছু আছে কিনা? তখন বলল, হ্যাঁ, এই আসমান থেকে বড় একটা জিনিস আছে, সেটা হলো আমার পাপ। এই আসমান থেকে অনেক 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 বড় আমার পাপ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্য তো দেখতেছে, দেখতেছে কিনা? আল্লাহ কি কিছু দেখেন না?
অবশ্যই।
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্য দেখতেছে, ছেলে সন্তানের ছেলে বাবার কথা কথোপকথন। তখন ছেলেটি বলল, ও বাবা, তোমার পাপের থেকে বড় আর কোনো কিছু আছে কিনা? তখন এই লোকটি বলল, হ্যাঁ আছে, আমার পাপের থেকে বড় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের চিন্তা চেতনা, তার মনের ধারা, তার মনের চিন্তা চেতনা ধারণাগুলো দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেল। তৎক্ষণাৎ তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিল।
সুবহানাল্লাহ।
আমি পাপী বান্দা থেকে আমি আমার নেককার বান্দা হিসেবে পরিণত করতে পারি, আমি খারাপ মানুষ থেকে ভালো মানুষে পরিণত করতে পারি। যদি সে আমার প্রতি আকৃষ্ট হয়, যদি সে আমার পেয়ারা নবী আমার রসুলকে ভালোবাসে, যদি তার মনের মধ্যে আমার ভয় থাকে, যদি তার মনের মধ্যে আমার জন্য ভালোবাসা থাকে, তাহলে আমি একজন পাপী বান্দাকে আমি আমার নেককার বান্দা হিসেবে পরিণত করতে পারি। এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? কি শিখেছি এই ঘটনা থেকে? এই ঘটনা থেকে আমরা শিখেছি আমাদের গুনাহ কতটুকু হয়েছে, আমাদের গুনাহ থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত অনেক অনেক গুণ বড়। আমরা গুনাহ করেছি, কি গুনাহ করেছি, কিন্তু আমার আল্লাহর যদি রহমত না থাকতো তাহলে আমরা এতদিনে ধ্বংস হয়ে যেতাম, শেষ হয়ে যেতাম, পচে যেতাম, মরে যেতাম, গলে যেতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি রহমত আমাদের সাথে না থাকতো। সর্বোপরি একটা কথাই বলতে চাই, আমরা যেই যত গুনাহ করেছি, এখন সময় আছে, এখন থেকে আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে ফেলি, আমরা যেন আর কখনো গুনার মধ্যে লিপ্ত না হই, ভালো কাজের মধ্যে অগ্রসর হই। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জানার, বোঝার, মানার তৌফিকটুকু যেন এনায়েত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।